ভাই মিষ্টিটা দি যান এখন ভাই হন ই দেন সামলা কই না।
কি খালি শোন, তুই খাবো।
কিসের মিষ্টি রে?
আসসালামু আলাইকুম দুলু ভাই,
তোকে আমি কি করছে কয়দিন?
হ্যাঁ ওটা আমার ভাই হয় না, মানে এখন ভাই আসলে খাবির তো আসে নাই, দেখতে আছে
তোকে আমি কি করছে কয়দিন? খাবার আসুক না আসুক সে তার ব্যক্তিগত ব্যাপার, তোকে আমি কি করছি?
না, মানে ভাইয়ের বলে গাড়ি ভাড়া ঠিক আছে না তাই আসতে পারে নাই, তাই গাড়ি ভাড়া ঠিক আছে না তাই আসতে পারে নাই।
হ্যাঁ, তোর ভাই তাড়াতাড়ি মিষ্টি লেবার যাবার ক।
তো মিষ্টি ভাই তো যাচ্ছে, আপনার ভাই কি কই থাকতে আছে নাকি?
হ্যাঁ, এখন ভাইয়ের সাপোর্ট লিচ্ছু। এ কয়দিন কেঙ্কা কষ্টতে আসলু, এখন ভাইয়ের সাপোর্ট লিচ্ছু।
দেখ তো দেই
ওই পানি মধ্যে আমি যে পড়ে যায় আমার তো পাউডার কি আর মুচকে যায় ফুলে উঠলো। কয়বার তোর ভাই কয়জনে ফোন ধরছে? তোর ভাই কোনো সময় ফোন ধরছিল যে দেখতে দিলে ভাইয়ের পা মুচকিছে না কি হচ্ছে?
আমি তোমাকে বারবার কইছিলাম তুমি পানি মনে যায় না, সাঁতার জানো না, পিছলে পড়ে যাবা। এটা দোষ কি এখন আমার?
আপনি যান,
না ওই যে করছিলাম কি
আমি মিষ্টি খাম না, আপনি যান। এই কয়দিন যা খাসি খাসি তাই খাম আমি, যান মিষ্টি লে যান,
না, ওই মনে হয় গেদা মিষ্টি খাবি কাঁদতেছে।
খাবিলাই
সল মিষ্টি খাবিলে যান,
না মিষ্টি খাওয়ার জন্য কাঁদতেছে।
না কাঁদে না কাঁদে,
না যান, গেদা গোসল দিবার জন্য কান দিতে যান আপনি।
গোসল দিবি কে আবি সালপাল?
তো গোসল দিবিল লাই।
টাইম হয় না গোসল দিবিলাই,
ও দুপুর হয়ে গেছে, নামাজে যাবে।
এগুলো কথা যে তোমার ভাই খাওয়া দেখতে মন চায় না, কমে এক মুখে লিয়ে যাবে আর এক মুখে।
না ভাই ওই যে ওই করছিলাম কি আমার ওই যে আসলে তোমরা যদি গান না গাইতে আমাদের সকল শিল্পী এবং প্রিয় দর্শকরা যদি আসলে ভালোবাসা না দিতে 1 লক্ষ সাবস্ক্রাইবার হতো না, তাই এসেছিলাম একটু মিষ্টি খাতে।
তা আপনি যারা যারা গান করছে প্রিয় দর্শকেরা ভিডিও দেখছে, আপনি তাগরক মিষ্টি খেলেন, চারি করে খেলে আপনি থাকেন।
তাদের মিষ্টি বিলি দেন ভাই, মিষ্টি লাগলে আসেন।
সব চাইতে তুই বেশি গান
এই চুপ করেন, আপনার অত আলাপ করা লাগলে আসেন তো, আসেন, আমরা আপনার সাথে আপনার সম্পর্ক নেই, আসেন আসেন।
ওই বেশি গান করছে করছে, আপনি যান।
হাই রে আল্লাহ রে কি অবস্থা, কি ব্যাপার ভাই?
কোন দোকানে মিষ্টি আনছেন আগে শুনি তো, 200 টাকা দামের মিষ্টি না কি মিষ্টি আগে শুনি তো, কোন আর দেখি আগে শুনি তো,
না আমরা 200 টাকা দাম তাও খাওয়া, 500 টাকা দাম তাও।
গরিব হতে পারি কিন্তু
আপনি তো ভালোই খাওয়ার লোকে দেখি শুনি তো না।
দেখি কোন দোকানে মিষ্টি আনছে। আমি তো শ্যামলী পাবনার, আমি তো দাঁড়ান,
আচ্ছা তুমি কও, তুমি কও কোন কোন গান মিষ্টি হলে তুমি খাইবে কও?
আমি তো পাবনার শ্যামলী মিষ্টি ছাড়া আমি তো মিষ্টিই খাই না। তা আপনি কোন মিষ্টি নিয়ে আসছেন আগে দেখি তো, কোন
হুম মূল্য পাইছে
শ্যামলী মিষ্টি?
শ্যামলীর।
শ্যামলীর দই ভান্ডার
এক একটা ভাই।
আচ্ছা যাই হোক, আমি মেলা
ও মামা তুমি
ও কি দেখো,
কথাই মানে ঝরগাঝাড়ি দেখলাম,
তুই চুপ কর, তুই একটা কথা কইনি। এই যে লতা আমার এত খেপা খেপলি, তুই সান্ত্বনামূলক একটা কথা কইছিস। এই যে আলি পাশে তো আমাকে ঘুষে মারতেই চাইছিলি, ও কিন্তু তো
আমি খুব খুব আতঙ্কে ছিলাম, ঠিক আছে? মানে আসলে
না। আচ্ছা ক্যামেরা পিছনে যে ভাইটা আছে, আমি এটি যা করছি আমি কি ভুল করছি না ঠিক করছি আপনি কোন
না, কথা ঠিক, কারণ আলিফের একটা ভিডিও
কথাটা ঠিকই হবে, ঠিকই তো
কোন
দেখছি মামা।
ও তাই বলে ওই ক্যামেরার যে আছে সে কি ভিডিও করে না? ও কি তোমার খবর লেছে যে আমি খবর লিনি তাতে আমার উপর লাগে যাচ্ছে?
খবর না নিলে আমি তা করছি যে আমি কথাগুলো কোন, আমি কি ভুল করছি না
কেউ নাই নাই
আচ্ছা
ঠিক করছি,
সব জায়গায় কি করছি, খালি আপনার করছি না।
যাই হোক, আমরা এখন ঝগড়ার সব অবসান ঘটায়
আমি সেই কথা করছি আমি।
হ্যাঁ
আমরা আজকের যে খুশিতে আসা লতা সহ অন্যান্য শিল্পী, মানে লতার দিয়ে শুরু আমাদের এই mejo tv, তো আজকে আল্লাহর রহমতে দর্শকের ভালোবাসা এবং সকল শিল্পীদের ভালোবাসা, লতাদের দোয়া, সবার দোয়ায় এক কথায় 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে।
হ্যাঁ
তো আমরা চাইবো যে মিষ্টিটা আপনি নিজ হাতে আজ খাওয়াই দিবেন।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে প্রথমত সকল দর্শকের কাছে আমাদের ভালোবাসা নত থাকবে। হাই মামা, গেঞ্জির গায়ে দিয়ে একটা একটা স্যান্ডো গেঞ্জি, একটুটুকু মিষ্টি খাবে, স্যান্ডো গেঞ্জি গায়ে দিলে। প্রিয় দর্শক, আসলে আপনাদের ভালোবাসার কাছে প্রথমত আমাদের মাথা নত থাকবে। আপনারা ভালোবাসা না দিলে আমরা আসতে পারতাম না।
আমি এমনি হাঁটতে পারি, বোঝেন নাই? আমাকে দর্শক কোলে করে নিয়ে বেড়ায় নাকি? হ্যাঁ,
প্রিয় দর্শক, তারপরে দ্বিতীয়বার তাদের কাছে ভালোবাসার কাছে নত থাকবো, কারণ আমাদের চ্যানেলে যারা গান গাইছে, আমার লতাই আসলে 5 বছর ধরে এক ধাঁচে আমার সাথে আছে। তারপরে আমাদের সিনিয়র আপু আমার অন্ধ কাজলে, তার সাথে সাক্ষাৎকার করতে পারতেছে না। ইনশাআল্লাহ সবাইকে
আপনার সিনিয়র আপু হয় কেমন করি বউকে আবার আপু বানা দিচ্ছেন। ভাই ভাই শোনেন, ভালো হয়ে যায়, কিছু কইলাম না।
কথা কতে দে
কত দর্শক জানে যে অন্ধকার দিলে আপনার কিটা হয়।
বউ, তাই বলে কি সময় হওয়া লাগবে নাকি?
কয় লাখগুলা যদি সত্যি সত্যি কয় লাখগুলা
আসলে হ্যাঁ, এটার একটা আমি অনুষ্ঠান করব, প্লে বাটন যখন আসবে তখন অনুষ্ঠান করব। তো আসলে মিষ্টি মনে হয় আমার আজকে ঢুকবি না, কেননা যা না মানে পেটের ভিতর মানে
কি ভাবিক মিষ্টি খাইছেন আপনি?
ভাবি নাই, পরে খালাম, কিন্তু আমার উস্তাদ আসে নাই।
না, আমি তো একা মিষ্টি খাবো না, এখানে তো কথা আছে। কারণ দর্শক ভালোবাসছে, দর্শকের সাথে সবাই ভালোবাসছে, তাই না? যারা কষ্ট করেছে সবাই কষ্ট করেছে। এনে আমি তো একা মিষ্টি খাবো না, আপনি মিষ্টি সবাই তুলে আসেন, তারপর খাবো না। আপনার মিষ্টি না হয় আপনি একা একা বসে বসে খান, বুঝলেন না?
শোন শোন শোন
আপনার স্যার কই?
স্যার,
স্যার নেই এখানে, কেউ নেই, আমি একা একা বসে মিষ্টি।
স্যার ফোন দি, দাদা ফোন দি।
স্যার নাক দিয়ে ঘুম পাচ্ছে, স্যার ফোন ধরবি নি, রাতেও ঘুম পারে দিনেও ঘুম পারে।
আরে শালা স্যার ওঠে না। হ্যাঁ
আবার ফোন টিপা দিচ্ছে।
রেকর্ড হচ্ছে না।
এমন ভাবে ভিডিও কল দিছে।
ও ওরে গরম।
ভাই
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি স্যার, আপনি কেঙ্গা আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ স্যার, আমি আপনার বাসায় আইছিলাম মিষ্টি নিয়ে, মিষ্টি।
ভাইয়া আমি তো লালপুর।
লালপুর কে স্যার? সাদাপুর পাইছিলেন না?
এখানে হচ্ছে একটা হচ্ছে দাওয়াত আছে, দাওয়াত খেতে আসছি।
আমি আপনি মাংনা দাওয়াত খান এটা আমি জানি স্যার, কিন্তু ওই জন্য মিষ্টি আনিছিলাম।
না আমি মাংনা দাওয়াত খাইতে আসি নাই তো।
তে স্যার
আমি এখানে মানে ওই কি বলে দাওয়াতের জন্য আসছি। আপনার মতো এক মাস ধরে ফোন দিচ্ছে যে দাওয়াত খাওয়াই লাগবে, এজন্য আসছি।
জি স্যার। ও হ্যাঁ স্যার, হ্যাঁ বললে আমিও যেতাম স্যার, আপনিও দাওয়াত খাতে ভালোবাসেন, আমিও মাংনা খাই, যেতাম। ওই স্যার করছে কি, সকলে ভালোবাসায় আসলে দর্শকদের এবং শিল্পীদের এবং আপনার সহযোগিতা এবং সকলে ভালোবাসায় 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে, আপনি তো জানেন স্যার।
হ্যাঁ
তো স্যার এই মিষ্টি আনেছিলাম আপনাদের মিষ্টি খাওয়ানোর জন্য, কিন্তু লতা তো আমাকে অপমান করে বের করেই দিচ্ছিল।
হ্যাঁ,
পরে আলি পাশে দুই গুট।
আলহামদুলিল্লাহ। আমিও তো আপনার মিষ্টি খাবো না ভাই, আমার একটা রাগ নাই। হ্যাঁ, আমার একটা রাগ নাই, আপনার মিষ্টি তো আমিও খাবো না।
সবাই বিদ্রোহ করলো।
লতা যে বাই করে দিছে, আমি লতাকে ধন্যবাদ জানাই, আলিফকে ধন্যবাদ জানাই যে এভাবে খাটাই দিয়ে বাই করে দিছে। আলিফ আমার বাড়ির সামনে দাঁড়ায় আছে কিভাবে, তাইলে দাও।
হ্যাঁ ভাই, ওটাই তো বলতেছি, এই জন্যই তো বললাম যে আপনার স্যারকে ফোন দেন।
হ্যাঁ তাইলে দাও, মিষ্টি খাবো না আপনার, আমারে রাগ নাই।
শুনছেন আপনার স্যার কি বললো?
মামা তুমি মিষ্টি খাবে না?
কাউজন না।
ঠিক আছে স্যার, আমার আর কোনো কথা নাই। খুব কে স্যার,
শোনেন, ভালোভাবে সবাইকে আগে থেকে দাওয়াত দিবেন, এবার হুটহাট করে এসে বন্ধ মিষ্টি খান।
আমি তো ভাবছিলাম এটি সারপ্রাইজ দেব,
হ্যাঁ, কত বড় সারপ্রাইজ
ধরেন।
যখন মনে একটু আনন্দ হয় সে আমি সারপ্রাইজ দিই, তাই দিয়েছি।
বাবা। যাক যাক, তাও ভালো লাগলো যে আপনার মনে আনন্দ হইলো। কাঁদেন না, কাঁদেন না, কাঁদেন না।
না স্যার, অভিনয় করতেছিলাম
অভিনয় করতেছিলেন।
স্যার। তো একটা মিষ্টি খান
আপনি খান, লতা খাওয়াই দেন একটা, আমি দেখি।
স্যার, একটু কয়ে দেন যে লতা তুই খা, আমি যাই খাবো না। কন কন,
লতা খাও খাও খাও।
না না, আমি মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না,
ওর ডায়াবেটিস আছে।
আমার ডায়াবেটিসের প্রবলেম আছে।
ওরে বাবা, লতার ছেলে কত বড় হয়ে গেছে রে।
হ্যাঁ
হ্যাঁ,
না বড় হবে না যে মামারা আসবে না, আমি ছোট হয়েছে।
ওরে মা, কি হলো?
কি হয়েছে আমার?
স্যার, ওদিক মনে হয় ট্রান্সমিটার মারি গেছে স্যার, কথা করছে।
আচ্ছা
জি স্যার,
দেখ দেখ,
মিষ্টি খান, মিষ্টি খান, আমি
ঠিক আছে।
কারেন্ট দেখ, কারেন্ট দেখ, কারেন্ট
পরে খাবো না।
আপনি কি খাবেন স্যার?
আমার জন্য রেখে
কখন খাবেন?
ওই লাইনে মারি গেছে।
আমার জন্য রেখে দিন।
মিজান ভাই কইলাম গেছে।
জি স্যার, জি স্যার,
ওকে, আল্লাহ
আল্লাহ,
আসসালামু আলাইকুম।
হাফেজ।
জি স্যার,
এখানে একটা শব্দ
ওয়ালাইকুম।
জি স্যার।
হলি।
লতা, লতা তোকে মিষ্টি খাতে কয়েছে।
হ্যাঁ না, আমি মিষ্টি খাবো না, আমি এক কথার মানুষ, আমি 10 কথার মানুষই না।
ভাই এই মিষ্টি আমার পছন্দ, আপনি হবেন।
যান আপনি চলে যান।